মূল্যে বাংলাদেশের পদোয়া সীমান্ত এলাকা ভারতের দখলমুক্ত করতে দৃঢ় প্রতিজ্ঞা করে। এপ্রিল মাসের পনেরো তারিখ গভীর রাতে বিডিআরের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল ফজলুর রহমানের নির্দেশে চারশো জন বিডিআর সৈন্য পদোয়ায় অভিযান চালানোর সিদ্ধান্ত গ্রহণ করে এবং বিডিআরের সৈন্যরা পদোয়া বাহিনীর বিএসএফ ক্যাম্পকে চারদিক থেকে ঘেরাও করে ফেলে। সে সময় পদোয়া ক্যাম্পে ভারতীয় বিএসএফ এর প্রায় সত্তর জন সৈন্য ছিল, কিন্তু বাংলাদেশের বিডিআর সৈন্যদের মাত্র ছয়টা গুলি ফায়ার করার পরপরই বিএসএফ এর সত্তর জন সৈন্য নিঃশর্তে আত্মসমর্পণ করে এবং বিডিআর বাহিনী বিএসএফ সৈন্যদের ক্যাম্পটি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। পদোয়ার যুদ্ধে বাংলাদেশের বিডিআরের কাছে লজ্জাজনকভাবে পরাজিত হবার পর বিডিআরের ওপর প্রতিশোধ নিতে মরিয়া হয়ে ওঠে বিএসএফ। এই ঘটনার ঠিক দুই দিন পর পদোয়া থেকে আটশো কিলোমিটার দূরে বাংলাদেশের বড়াইবাড়ি সীমান্তে ঢুকে বিডিআরের ঘাঁটিতে ভারী অস্ত্রসহ হামলা চালানোর সিদ্ধান্ত নেয়।